ও শাকের, এই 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 শাকের, এই এদিকে এদিকে আয়। বয় এখান, বয় বয় এখান, বয়।
দাদা দাঁড়াই আছি, দাঁড়াই আছি এখন বাড়ি ছাড়ো, এখন আর কি মারার মুডি নেই আমি।
এ কোন বয় এখান, বয় বয়।
কলা ছাড়ো দিন, কলা ছাড়ো, আমার কাজ আছে, আমি এখন।
এই শোন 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 বয়, তোর সাথে কত কথা জমে আছে জানিস? সিলেট ওই যে সাদা পাথর, ও একেবারে শেষ, মানে লুটে পুটে সব নিয়ে গেছে, বুঝতে পারিস?
আরে ধ্যাস, তোমার সাদা পাথর খুঁজতেছো, এদিকে আমার সংসারের দেশ মারা সারা সংসার থেকে লুটে পুটে সব শেষ করে ফেলালে। আমি সংসার ঠেকাতে যাচ্ছি, আমার সংসার ঠেকাতে হবে আগে, তা না হলেই যদি এইভাবে লুটে পুটে খাতে থাকে তা আমার সংসার ঠেকবে না।
এই বয় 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 বয়, আমি বলতেছি দেশের কথা, সাদা পাথর লুট, আর তুই বলতিস তো সংসার লুট হয়ে যাচ্ছে।
কি হচ্ছে নাকি এত?
এ শাকের, এই কি হয়েছে ভাই? কি আমার একটু ঘটনা খুলে বলদিন,
আমার দুঃখের কথা শুনলি তোমার ওই যে সিলেটে যে সাদা পাথরের কথা করছো, ওই সাদা পাথর গলে পানি হয়ে যাবে।
কি হয়েছে, কি ঘটনাটা কি?
দাদা তাহলে শুনবা, শোনো ঘটনা।
হুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রোহান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছি। কোথায় যাচ্ছেন?
যাচ্ছি বাজারের দিকে, তো তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। তোমার কাকি না তোমার টিউশনির টাকাটা বাসায় রেখে আসতে বলেছিল, আমি তাড়াহুড়োর কারণে টাকাটা রেখে আসতে পারিনি। রোহান, এ নাও তোমার এই মাসের টিউশনির টাকাটা।
আঙ্কেল পনেরোশো?
কেন রোহান, কম হয়ে গেল নাকি?
আঙ্কেল এক হাজার টাকা তো, এতে তো এতে তো পনেরোশো।
এক হাজার মানে কি বলতে চাচ্ছ তুমি?
এনেন পাঁচশো টাকা। কাকিমা তো আমাকে প্রতি মাসে এক হাজার টাকা করে দেয়।
তাহলে তোমার কাকিমা তোমার প্রত্যেক মাসেই এক হাজার করেই দেয়?
হ্যাঁ, আপনি তো কাকিমারে প্রতি মাসে এক হাজার টাকা করে দেন, তা আপনি জানেন না?
আচ্ছা রোহান, তুমি কয় বছর ধরে পড়াচ্ছ আমার ছেলেটাকে?
সামনের মাস আসলে দুই বছর হয়ে যাবে।
এই দু বছর ধরেই তোমার কাকি কি তোমাকে এক হাজার টাকা করেই দিয়ে আসতেছে?
আঙ্কেল, এই দুই বছর ধরে কাকিমাই তো প্রতি মাসে টাকা দেয়, আপনি তো এই দুই বছরে এক মাসের টাকাও দেননি। আজকে এই মাসের টাকা দিয়ে হুট করে এই প্রশ্ন করতেছেন। আঙ্কেল কোনো সমস্যা? আমি কি কোনো অপরাধ করেছি?
না, কোনো সমস্যা হয়নি। তো তুমি বলতে চাচ্ছ যে দু বছর ধরে তোমাকে এক হাজার টাকা করেই দিয়েছে তোমার কাকিমা, তাই তো?
হ্যাঁ, কাকিমা তো আমার এক হাজার টাকার বেশি কখনো কোনোদিন দেয় নাই। বাসা কি কোনো ঝামেলা হয়েছে নাকি একটু বলেন তো খুলে।
আচ্ছা রোহান, কোনো সমস্যা নেই, তুমি যাও বাসায় গিয়ে সাফিনকে খুব ভালো করে পড়াবা, ঠিক আছে? মন দিয়ে পড়াও, যাও।
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল।
দাদা বুঝলে তো ঘটনা?
হ্যাঁ,
এটা তো বুঝতেছ যে দুই বছর ধরে পাঁচশো টাকা করে ছাড়তেছে।
অবাক ব্যাপার।
হ্যাঁ,
তুই পনেরোশো টাকা করে দিস, তা মাস্টারের কাছে জিজ্ঞেস করিস নি কোনোদিন?
আরে তুমি তো জানো না, ও তো আমার জানে জান পরাণের পরাণ, আমি ওর অবিশ্বাস করতে পারি? কি করছো তুমি? আরো কথা শোনো, আমার বাড়ির যে কাজের মহিলা, আরে ওরে তো প্রত্যেক মাসে বারোশো করে দিই, উপর না ওই বোর কাছেই দিই দাদা, ওই উপরওয়ালাই জানে যে ওই কাজের মহিলারও কয় টাকা করে দিই।
হুম, হ্যাঁ, তা তুই নিজে হাতে দিস? হ্যাঁ, কাজের মহিলা কতদিন
হ্যাঁ, সাত আট বছর ধরে কাজ করছে আমার বাড়ি।
তোর বাড়ি?
হ্যাঁ, একাধারে তাও।
তা তুই কাজের মহিলার টাকাও তোর হাতে দিস না?
আরে যন্ত্রণা তুমি তো জানো না, এখন সব সংসার চালায় কারা? মহিলারা। টাকা তো সব ওদের হাতে তুলে দিয়ে দেওয়া লাগে,
তা না হলে তো রানীর মতন, মানে ওরা, তুমি রাজা ও রানী,
থাকতে পারে না। কিরা কইয়েছি, রাজা রানী হলে তো সব আমি চালাতাম। ওরা রাজা, আমরা হচ্ছে ওই গোলাম।
প্রজা প্রজা
গোলাম করে প্রজা কও গোলাম।
যা কবে তাই শুনতে হবে।
হ্যাঁ দাদা কবে তাই শুনতে হয়। ছাড়ো তুমি, আমি এখন বাড়ি যাবো, বাড়ি যাই আজকে তেজ মেরে দেবো সব বাড়ি, কিন্তু আজকে সব লন্ডভন্ড করে দেবো। তুমি যেন বাড়ি একটু যাবে না, কোনো সালিশ করতে যেন বাড়ি যাবে না আজকে তুমি। আমি চললাম এখনই।
এ পাগল খেপেস তো, ও তো এক লাখ লাখ ছাড়িয়ে দেওয়া যাবে না, ও তো আজকে পুরো ধুনা করে ফেল দেবে না। না যাতে হবে, দেখতে হবে কি করে ও, বাড়ি আগুন ধরাই দেবে না। অবাক ব্যাপার, দুই বছর ধরে পাঁচশো টাকা নিচ্ছে, ওর পাচ্ছে না।